Welcome to Hello everyone, welcome back to my channel Uronchondi Meghna. আজকে হলো twenty second April two thousand twenty four, এখন বাজে ফাইভ ফর্টি ফাইভ সকালে। আর আজকের এই পর্বটা শুরু হচ্ছে sigiriya থেকে। আর এখন আমরা যাব সিগিরিয়াজ লায়ন রক, যেটা হলো sigiriya র মেন অ্যাট্রাকশন। আমরা আমাদের যে এয়ারবিএনবি, এই ট্রি হাউসের যিনি ওনার, ওনার নিজের টুকটুক আছে, জিপও আছে দেখলাম, জানি না কোনটায় যাব। ভিডিওটা দেখতে থাকবেন, কেন সিগিরিয়াজ লায়ন রক হলো খুবই একটা ইম্পর্টেন্ট পার্ট sri lanka র, অ্যাজ ওয়েল অ্যাজ খুব উচ্চতাতে, তো আমার মনে হয় খুব অ্যাডভেঞ্চারাস হবে। দেখতে থাকুন আমাদের বাজেট ফ্রেন্ডলি sri lanka র ঘোরা। এই ভিডিওটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে। তো আমরা এখন যাই লায়ন রক পর্যন্ত, দিয়ে ওখান থেকে চড়া শুরু হবে।
সকাল সকাল টুকটুকি করে জঙ্গলের মাঝখান দিয়ে যাওয়ার একটা আলাদাই adventure. দূরে দেখতে পাচ্ছি সিগিরিয়াজ লায়ন রক, যেটা আমরা ভারতীয়রা মানি রাবণের রাজ্য আর sri lanka র লোকেরা মানে রাজা কাশ্যপের রাজ্য।
সিগিরিয়াজ লায়ন রক কটার থেকে খোলে? সকাল ছটার থেকে খুলে যায়। যত সকালে যাবেন তত ভালো। মারাত্মক রোদ্দুর শুরু হয়, ভিড় শুরু হয়, আর চড়াইটা নাকি তিন ঘন্টা উপরে যাওয়ার, আবার তিন ঘন্টা নিচে নামার, যেটা আমাদেরকে এয়ারবিএনবির ওনার বললো।
সিগিরিয়াজ লায়ন রকের মেন এন্ট্রেন্সে ঢুকে গেছি, আর সাইডে যে জায়গাটা দেখছেন ওখানে ক্লিয়ারলি লেখা আছে যে এই জলে ক্রোকোডাইল আছে, কুমির আছে, তাই জন্য এই জলে যেন আমরা হাত না দিই বা কাছে না যাই।
টুকটুক এসে নামিয়ে দিয়েছে। আমরা এদিকটায় যাচ্ছি টিকিট কাটতে। টিকিট কাটার দিকটা আবার একটু এদিকে, তো আমাদেরকে এই দিকটায় হাঁটতে হচ্ছে। এরম না যে খালি, হ্যাঁ মানে কেন বলছি সকালে আসতে বুঝতে পারছেন কেন, অনেকটা চড়াই অনেকটা নামা, তার উপরে ভিড় বাড়লে লাইন দিয়ে উঠতে হবে, যেখানে কি ভিড় না থাকলে আপনি আস্তে আস্তে কথা বলতে বলতে দেখতে দেখতে উঠতে পারবেন। একটা দিন একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাবেন।
টিকিট নিয়ে চলে এসেছি টিকিট কাউন্টারে, আর সামনে দেখে বুঝেই গেছেন যে কেমন ভিড় আছে।
এখানে পাসপোর্ট দেখাবেন, কেন যে ইন্ডিয়ানসদের কিন্তু টিকিট প্রাইস একটু ডিসকাউন্টেড অন্য ফরেনার্সদের থেকে। আমাদের দুজনের total thirty six dollars, so এক একজনের হলো এইটিন ডলার্স করে। ঢুকেই সুন্দর ভিউ, পুরো ওয়াটার লিলিজ উঠেছে এখানে।
ওয়াটার লিলিজের সুন্দরতা দেখতে দেখতে একটা জিনিস কিন্তু ভুলে যাবেন না,
দেখতে সুন্দর জলের পাড়টা, বাট জলের ভিউ দেখে কিন্তু ভুলে যাবেন না ভেতরে কি আছে, তাই জন্য সাবধানে থাকবেন। এইসব দিকে বেশি টাইম ওয়েস্ট করবেন না, আগে এগিয়ে যাবেন, because অনেকটা চড়াই করতে হবে কিন্তু।
কেমন লাগলো পাখির ডাক? মনে হয় না কাশ আমরা প্রতিটা সকালে এত তাড়াতাড়ি উঠতাম। চলুন এই বাহানায় আজকে দেখে নেব এই সুন্দর Sigiriya's lion rock.
Are you ready?
বাপরে, এটা কিন্তু অনেক উচ্চতাতে, আপনারা বিশ্বাস করতে পারবেন না কত উঁচু।
সিগিরিয়াজ লায়ন রক অবস্থিত এটা মাতালে ডিস্ট্রিক্টে। শ্রীলঙ্কানরা মানে যে এই প্রাচীন শহর তৈরি করেছিলেন রাজা কাশ্যপ, কিন্তু এটা আমরা মানি সেই রাজা রাবণের সোনার লঙ্কা।
এটা কিন্তু দেখে সোনার লঙ্কা লাগছে না। এবার হতে পারে তখন রংটা এই রকটার এমন ছিল যে দেখে মনে হয় সোনার মতন লাগতো যখন রোদ্দুর পড়তো, কিছু তো একটা ব্যাপার হবে। সিক্স টোয়েন্টি এইট বাজে এক্স্যাক্টলি, আমরা কিন্তু ক্লাইম্বিং শুরু করছি।
এইটা হলো লাস্ট স্পট যেখানে আপনি পাবলিক ওয়াশরুম পেয়ে যাবেন। এরপর কিন্তু ওয়াশরুমের আর কোনো চান্স নেই। যাদের ইতিহাস পছন্দ তাদের তো এই জায়গাটা পছন্দ হবেই হবে। আবার যাদের খুব adventure পছন্দ, trekking পছন্দ, তাদেরও এই জায়গাটা অপূর্ব লাগবে।
কতটা উপরে এসছি দেখাচ্ছি। এখন বাজে হলো সিক্স ফর্টি, এখনো অনেক। একটা লেভেল পর্যন্ত এসেছি যেখানে জায়গা আছে বসার। তো এখানে এখন অনেকজন অনেকজন ওয়েট করছে। বসতে পারেন আপনারা, রেস্ট নিতে পারেন, বাট একটু সাবধানে, কেন যে এখানে বাদর ভরপুর, ভর্তি বাদর, কুকুরও আছে, কুকুরের সাথে তো কোনো ঝামেলা নেই, বাট বাদররা যা বাদরামি করে, তাই জন্য আপনারা এখানে কিন্তু রেস্ট নিতে পারেন। এইটা কোথায়? একদম যেখানে লায়ন পজগুলো স্টার্ট হচ্ছে ওখান থেকে আমি লায়ন পজগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এতক্ষণ ধরে আসছি, এই পরের যে পার্টটা পুরোপুরি লোহার সিঁড়ি, তো ওইদিকে ভালো, কিন্তু প্রবলেমটা হলো এতটাই সরু, আপনার পিছনে লম্বা লাইন লেগে থাকলে বা আগে যদি লোক ওয়েট করে তাকে আপনাকে কনস্ট্যান্ট উঠতে থাকতে হবে। এখন এক্স্যাক্ট সিক্স ফিফটি সিক্স বাজে আর আমরা পৌঁছে গেছি একদম টপে sigiriya লায়ন রকের। দারুণ ভিউ, দারুণ লাগছে সকাল সকাল আসতে। উপরে উঠে একটা হাওয়াও আছে, রোদ্দুর আছে কিন্তু একটা হাওয়াও আছে তার সাথে, খুবই ভালো লাগছে।
হয়তো আমরা অনেক ড্রোন শট sigiriya রকের দেখেছি, কিন্তু এখানে কিন্তু ক্লিয়ারলি মেনশন করা যে এখানে ড্রোন শটস অ্যালাউড না। দেখে নেবেন একবার টিকিট কাউন্টারে যদি পারমিশন নিয়ে আনা যায়। এই দিকটা হলো ইস্ট প্যালেস কমপ্লেক্স।
বল কেমন লাগলো তোর?
দারুণ, খুবই ভালো।
আর সত্যি ক্লাইম্বটা কিন্তু ওরম না, আমরা ভেবেছিলাম বাপরে বাপ কি হবে, অ্যাকচুয়ালি তাই ভেবেছি যে অনেকক্ষণের ক্লাইম্ব, আর বেশিটা কিন্তু লোহার সিঁড়ি, বেশিটা। ওইটা খুবই ভালো, সাইডে রড দেওয়া আছে, রড ধরে ধরে হাঁটতে থাকুন, সাথে কিন্তু জলের বোতল ক্যারি করবেন। আর যারা ওয়াশরুম যেতে চান, ওয়াশরুম সেই যে নিচে, বাস তারপরে কিন্তু আর নেই। তো যাদের ওয়াশরুম ইউজ করার আছে তারা কিন্তু অলরেডি করে নেবেন। এখানে এসে কিন্তু মানে একবার ক্লাইম্ব স্টার্ট হলে কিন্তু there is no washroom. উপরে আসার পর না কোনো বসার জায়গা নেই, এমনি এই ইটের যেগুলো বানানো আছে আপনি ওখানে বসতে পারেন। আমি তো এখনো বসার জায়গা দেখলাম না, আমি একবার দেখছি। হ্যাঁ বানানো নেই, যেমন নিচে যেমন বানানো ছিল ওরকম বানানো নেই, বাট সিঁড়ি আছে। ও বাবা, ওরা আবার প্রেম করছে দেখ। বাট এখানে একটু টাইম স্পেন্ড করে যাবেন, এতটা উঠেছেন ফট করে নেমে যাবেন না, পুরো সিনারি যে সিনিক ভিউটা ওটা গ্র্যাব করে তারপরেই যাবেন। প্রথমে যখন আমরা এন্ট্রি করেছিলাম ওইদিকে দেখাচ্ছিল ইস্ট প্যালেস কমপ্লেক্স, আর এই দিকটা হলো সাউথ প্যালেস কমপ্লেক্স। কোনগুলো কি ওগুলো কিন্তু বুঝতে হবে, ভাবতে পারেন এটা নাকি সোনার লঙ্কা, দেখে কিন্তু লাগছে না। আর এই সময় যে সত্যি একসময় একটা রাজত্ব ছিল ওটা ভেবেও মানে হচ্ছে যে বাপরে, এরকম টাইপের একটা জায়গায় এত উঁচুতে ওরা কিভাবে উঠতো জানি না। এই যে এই পুকুরটা আমাদের কেউ বলেনি, কিন্তু আমরা অ্যাজিউম করছি এখানে রাবণ স্নান করতো। বলতো নাকি রাবণ খুব সুন্দর, ও হয়তো এখান থেকে একদম মাস্কিউলার হুম সিক্স প্যাকস নিয়ে এরকম জল থেকে বেরোতো, তখন লম্বা লম্বা চুল হতো রাজাদের, এরকম করে ওখানেই মনে হয় স্নানটা করতো।
সেন্ট্রাল বেদিং পুল, পুলের পাটটা কেটে গেছে। তো আমি ঠিকই বলেছিলাম গেস করে এখানে আসার আগে, রাবণই এখানে স্নান করতো। বলুন, আমাদের কাছেও জলের বোতল আছে, জলটা আমরা ফুল এনেছিলাম, যেটা যদি শেষ হয়ে যায় এখানে ফেলার কি কোনো মানে আছে? ওটা তো আমরা বাইরে নিয়ে গিয়ে ডাস্টবিনেও ফেলতে পারি।
হনুমান এসে গেছে লঙ্কায় আগুন দিতে।
হ্যাঁ, আমাদের অ্যাটলিস্ট ওঠার সময় তো হনুমান ডিস্টার্ব করেনি, কিন্তু লঙ্কার রাজত্বতে যে হনুমানের ছড়াছড়ি আর হনুমান যে লঙ্কাতে খুব জ্বালাতন করেছে, জ্বালিয়ে দিয়ে যে গেছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে।
এগিয়ে গিয়ে দেখে নিলাম রাজার সিংহাসন। আমরা সিংহাসন ভাবি একদম সোনায় ভরা হবে, এখানে দেখলাম অন্যই ধরনের।
আমি গেস করেছিলাম এটা থ্রোন। আমি রনিতকে বললাম, ও বললো হতেই পারে না। আমি বললাম দেখেই লাগছে একটা হঠাৎ করে এখানে একটা এরকম এত বিশাল বানানো, তার উপরে গার্ড দেয়া, এরকম না যে আমাদের বসতে দিচ্ছে। এবারে সেভেন ফর্টি নাইন বাজে, ওই এক ঘন্টার থেকে একটু কম বলতে পারেন, এক ঘন্টাই ওপরে ছিলাম। এবার আমরা নিচে নামছি।
নামার সিনারিটা একটু আলাদা। হাফ আপনারা নামবেন একটা অন্য রাস্তা দিয়ে, আর বাকিটা হাফ আবার সেম রাস্তা।
এটা হলো এক্সিট। এখানে দেখুন, সে চাইনাতে একটা পাহাড় আছে না, যেখানে সব ক্লাইম্বিং করতে আসে, ওটা আরো সরু থাকে এই জায়গাটা, তো এখান দিয়ে যেতে হবে। ভালো একদিকে, কেন যে ওই দিক দিয়ে সব এন্ট্রি করবে আর আমরা এদিক দিয়ে এক্সিট। এইটার পরে যে পার্টটা আছে না, এখানে দেখা যাচ্ছে না ঘুরে, ওটা অনেকটা অনেকটা লোহার সিঁড়ি। সুবিধা অ্যাট the same time ওইটাই যে আপনি স্টপ করতে পারবেন না, কিন্তু সুবিধা, লোহার সিঁড়ি পট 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 করে উঠে যাবেন। এখানটা খুব ভালো লাগছে। আর এদিকটা শ্যাডোটা পড়েছে তো, এদিকে ঠান্ডা ঠান্ডা, ওঠার দিকটা আবার রোদ্দুর।
আমরা এখন এতই উচ্চতাতে যে পুরোপুরি sigiriya র যে জঙ্গল দেখা যাচ্ছে। এখানে কিন্তু অনেক মৌচাক এরম দেখতে পেয়েছি। ওই দূরে দেখুন, ওই গাছটাতেও বিশাল বড় একটা মৌচাক ঝুলছে। এখন আমরা যেটা দেখছি সেটা হলো সিগিরিয়াজ মিরর ওয়াল। এই যে দেওয়ালটা দেখছেন, এটা হলো পাঁচম শতাব্দীর ইট দিয়ে তৈরি। তখন রাজা কাশ্যপের টাইমে এখানে দেওয়ালের প্লাস্টারটা এমনভাবে পলিশ করা হয়েছিল যাতে একটা মিরর এফেক্ট দেয়, আর তাই জন্যই এই দেওয়ালটার নাম হলো মিরর ওয়াল, যেটা ছোঁয়া একদমই অ্যালাউড না।
স্পাইরাল স্টেয়ার্সগুলো, ওটা হলো অ্যাকচুয়ালি নামার জন্য, কিন্তু ওটার ব্যাপারটা একটু অন্য টাইপের, দুটো পাশাপাশি, তো আপনাকে আগে উঠতে হবে দিয়ে নামতে হবে। ওখানে হলো কেভ পেন্টিং, বাট ভেতরে photography and videography are allowed না। তো আমি বাইরে থেকে আপনাদেরকে সিঁড়িটা দেখিয়ে দিয়ে ভিডিওটা স্টপ করে দিচ্ছি।
খুব মজার লাগছে দেখতে, আমার এরম লোহার স্পাইরাল সিঁড়ি দারুণ লাগে। তো প্রথমে এটা দিয়ে উঠতে হবে, ভেতরে কেভ পেন্টিং দেখবেন, আর তারপরে নিচে নেমে যেতে হবে। কিন্তু কেভ পেন্টিংয়ের ওখানে কিন্তু ভিডিওগ্রাফি অ্যান্ড ফটোগ্রাফি করবেন না।
কেভ পেন্টিংসগুলো দেখলাম, ও দেখেই বোঝা যাচ্ছে সেই গাছের যে ন্যাচারাল যে পেন্টটা, একটা ওই অরেঞ্জই, কালকে যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম রেনবো ট্রি বলে, ওটার থেকেই লাগছে যেন করা। বাট ডাম্বুলা কেভসের মতন অত পেন্টিং না, খুবই কম পেন্টিং, বেশিটাই ভেঙে গেছে।
সে রাজা কাশ্যপের রাজত্ব হোক নাকি রাজা রাবণের, এই রাজত্বতে কোনোদিনই জলের অভাব ছিল না। বলা হয় রাজা কাশ্যপ খুব ভেবেচিন্তে অনুরাধাপুরার থেকে ক্যাপিটালটা শিফট করে দিয়েছিল সিগিরিয়াতে। আমরা তো এসে গেছি অনেক নিচে, আর আপনারা কি বুঝতে পারছেন আমরা কত ওপরে ছিলাম একটু আগে? আর সব রাজত্বই এরম উচ্চতাতে বানানো হয় কেন? এইটা হলো ফর্ট্রেস, যাতে দূর থেকে শত্রুকে দেখা যায়।
এ দেখুন অডিয়েন্স হল, এই লেখাটা তো উঠেই গেছে, কিচ্ছু পড়া যাচ্ছে না, আমি তবুও দেখছি কিছু লেখা থাকলে। কিং কাশ্যপ, ওনার এখানে এটা অডিয়েন্স হল, প্রজারা এসে বসতো, উনি অ্যানাউন্সমেন্ট দিত। এটাও বলে যে এটা একটা, এই যে এইদিকে যে পাহাড়টা আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে কার্ভ আউট হয়েছে দিয়ে এখানে, যে এটাও বিলিভ করে যে এখানে পিলার্স ছিল আর ওপরে এরম শেড দেওয়া ছিল, ওপরে রুফ ছিল, যেটা এখন নেই। এটা হলো পাহাড়টা, আর এটার থেকে ঠিক কেটে বেরিয়েছে ওইটা।
পাশে একটা কোবরা কেভও আছে। কোবরা কেভ কেন? কেন যে ক্লিফের মাথাটা কোবরা সাপ যেমন মুখটা করে রাখে, ওইরম হওয়ার জন্যই এই কেভের নাম পড়েছে কোবরা কেভ।
এই যে জায়গাটা, এখানে জিনিসপত্র বিক্রি হচ্ছে অনেক কিছু। আমরা কিনছি না কেন, আমরা অলরেডি কালকে অন the way কিনে নিয়েছিলাম। ওই ভিডিওটা দেখেননি? এরকম করলে হবে, পুরোটা তো দেখতে হবে বোঝার জন্য যে কিভাবে আপনারা sri lanka পুরোপুরি কভার করবেন। তাহলে ওই ভিডিওটা দেখে নিন, যদি কিছু কিনতে চান কিনে নেবেন। বাই চান্স যদি সোভেনিয়ার্স কেনা হয়নি, এখানে দাম দর করে দেখতে পারেন একবার। বেরিয়ে গেছি, টুকটুকে বসে গেছি, এবারে যাচ্ছি আমরা ভিউ পয়েন্টে, যেখান থেকে লায়ন রকটার ভিউ দারুণ আসে। পাখনা মেলেছে, ও কি সুন্দর লাগছে, ওয়াও, নাচছে ঘুরে ঘুরে, বাহ বিউটিফুল না?
পথে দেখে নিলাম এই সুন্দর ময়ূর, কি সুন্দর পাখনা মেলে দাঁড়িয়ে। ডাস্কের সময়, সেটা হলো যখন সূর্য পড়া শুরু হয়, তখন এখানে ওয়াইল্ড হাতি কিন্তু ঘুরে বেড়ায়। অলসো এটা no drone zone area.
এখন আমরা ঢুকবো ভিউ পয়েন্টের জন্য নর্দার্ন এন্ট্রান্স দিয়ে, এটাকে বলা হচ্ছে northern entrance.
Northern entrance দিয়ে একটু ঢুকে ওখানে ব্যারিকেড করা, ভেতরে যাওয়া অ্যালাউড না, বাট ওখান থেকে আপনি দেখতে পেয়ে যাবেন এই ভিউটা sigiriya রকের। আমাদের টুকটুক ড্রাইভার আমাদের আর একটা হাই পয়েন্টে নিয়ে আসলো, যেখান থেকে sigiriya রকের আর একটা ভিউ পাওয়া যায়।
এখানে কিন্তু কোনো সিঁড়ি নেই, হ্যাঁ স্লোপ স্লোপ টাইপের, ওটা দিয়ে আপনাকে উঠতে হবে, বোল্ডার বোল্ডার মতন।
আর দূরে যেই পাহাড়টা দেখছেন ওইটা হলো পিদুরাঙ্গালা রক। এই রক শুধু দূর থেকেই আপনাদেরকে দেখাবো না, এখানে আপনাদেরকে নিয়েও যাব।
মাথা সামলে কিন্তু, খুব ডেঞ্জারাস।
আমরা বলি তো, কষ্ট করলে কেষ্ট মিলবে, এখানেও ঠিক তাই। এই কঠিন পথ ধরে আমরা চলে যাব পিদুরাঙ্গালা রকের টপে।